সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে কর্মরত স্বেচ্ছাসেবক শিক্ষকদের প্যারা টিচার পদে দ্রুত নিয়োগ, এসিআর শ্রেণীকক্ষের ব্যবস্থা সহ একাধিক দাবিতে বাঁকুড়া জেলা সমগ্র শিক্ষা মিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশনে অংশ নিলেন পশ্চিমবঙ্গ সাঁওতালি টিচার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা প্ল্যাকার্ড ফেস্টুন হাতে মিছিল করে জেলা সমগ্র শিক্ষা মিশন কার্যালয়ের সামনে পৌঁছে বেশ কিছুক্ষণ নিজেদের দাবি সমর্থনে স্লোগান দিতে থাকেন। পরে তাদের এক প্রতিনিধি দল জেলা সমগ্র শিক্ষা মিশন কার্যালয়ে গিয়ে দাবিপত্র তুলে দেন।
টিচার পদে নিয়োগ করতে হবে। অলচিকি লিপি ও সাঁওতালি ভাষার টিএলএম সরবরাহ করতে হবে। উপর গুরুত্ব দেওয়ার সুব্যবস্থা করতে হবে।
আন্দোলনকারী পশ্চিমবঙ্গ সাঁওতালি টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা 2012 সাল থেকে সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে স্বেচ্ছাসেবক শিক্ষক হিসেবে কর্মরত আছি। জেলার অধিকাংশ এই ধরনের স্কুলে একজন স্থায়ী শিক্ষক ও স্বেচ্ছাসেবক শিক্ষক দিয়ে কাজ চালানো হয়েছে। এই অবস্থায় দীর্ঘদিন ধরে আমাদের প্যারা টিচার পদে নিয়োগের দাবি জানালেও কাজ হয়নি। এবার দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে আন্দোলনকারীরা জানিয়েছেন।
হ্যাঁ, আজকে আমরা এসেছি এসএসএম, সর্বশিক্ষা মিশন বাঁকুড়া জেলা ইয়েতে, অফিসে। তো আমাদের মূল বিষয় হচ্ছে আমরা সমস্ত বাঁকুড়া জেলার সমস্ত যারা সাঁওতালি মিডিয়ামে ভিটি, একমাত্র সাঁওতালি মিডিয়াম স্কুলগুলোতে যারা ভলেন্টিয়ার টিচার আছেন, তারা আজ এই এসএসএমকে এসছেন। আমাদের মূল দাবি হচ্ছে আমরা দীর্ঘদিন 2012 থেকে 13 কিছু কিছু আছেন এবং কিছু আছেন আমরা 2018 সাল থেকে যেমন এনআইজি স্কুলগুলোতে আমরা ভিটি হিসেবে আছি। আমাদের সাঁওতালি মিডিয়াম স্কুলগুলোতে এমন বেহাল দশা, দেখলে বুঝতে পারবেন যে এনআইজি স্কুলগুলোতে একটা মতো ডেপুটেড টিচার আছেন, যিনি টিআইসি পদে আছেন। বাকি 1 থেকে 10 পর্যন্ত অতগুলো 10টা ক্লাস আছে, 10টি ক্লাসে মাত্র একটি মাত্র টিচার, বাকি সমস্ত ক্লাসগুলোতে ভিটি ভলেন্টিয়ার টিচার দ্বারা চালিত হচ্ছে। এবং আমরা দীর্ঘদিন 2018 সাল থেকে আজ 2024 সাল পর্যন্ত টানা করে আসছি এবং আমাদের বিভিন্ন অনেক দিনের দাবি যে আমাদেরকে ভিটি থেকে, ভলেন্টিয়ার টিচার থেকে প্যারা টিচার হিসেবে নিয়োগ করা হোক। আমরা দীর্ঘদিন দাবি করেছি, ডিএম অফিসে দিয়েছি, ডিআই অফিসে দিয়েছি এবং সমস্ত এসডিও অফিসে দিয়েছি এবং সমস্ত এমএলএ, এমপি দেরকেও দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এই দাবি আজও পূরণ হলো না। তাই আমরা এসএসএমকে এসেছি যে আমাদেরকে ভিটি থেকে পিটিতে স্থানান্তরিত করা হোক, পদোন্নতি করা হোক, এই হচ্ছে আমাদের দাবি। দাবি না মানলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, অথচ আমরা অনশনে নামবো, নাহলে পথে নেমে বৃহত্তর আন্দোলন করবো আর কি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.